তীব্র উত্তেজনা আর যুদ্ধের হুমকির মধ্যেই ইরানের সঙ্গে সমঝোতার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরানের সর্বোচ্চ নেতার হুঁশিয়ারির জবাবে ট্রাম্প জানান, সংঘাত নয় বরং একটি চুক্তিতে পৌঁছাতে চান তিনি। আরও বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চরম কূটনৈতিক বৈরতা আর সাম্প্রতিক যুদ্ধ সত্ত্বেও ইরানের সাথে সমঝোতার ব্যাপারে এখনও আশাবাদী ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট জানান, তেহরানের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর পথ এখনও খোলা রয়েছে। গেল বছরের জুন মাসের বারো দিনের যুদ্ধের পর বর্তমানে যুদ্ধবিরতি চললেও দেশ দুটির মধ্যে তিক্ততা কমেনি। মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবহর মোতায়েন এবং ইরানের বিক্ষোভ ইস্যুতে ট্রাম্পের সামরিক অভিযানের হুমকিতে যুদ্ধের শঙ্কা নতুন করে দানা বাঁধছে। আয়াতুল্লাহ খামেনির আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারির জবাবে ট্রাম্প জানান, সমঝোতা না হলে খামেনির শক্তিমত্তার দাবি সত্যি কিনা তা যাচাই করা হবে। মূলত পরমাণু চুক্তি নিয়ে এই সংকট সমাধানে ট্রাম্পের পরবর্তী পদক্ষেপের অপেক্ষায় এখন বিশ্ব।